আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, সীমান্তবর্তী এলাকার এই হাটে হিউজ পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি আছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন কুয়াশার আর চাদরে কিন্তু চারদিকে মোড়ানো আছে আমাদের এই হাটটা। শীতের সঙ্গে সঙ্গে কিন্তু বলদ গরুর হিউজ পরিমাণে আমদানি, যেহেতু বছরের শেষ সময়, আজকে বলা যায় বছরের শেষ হাট এটা, এটাই শেষ হাট দু হাজার পঁচিশ সালের। তো শেষ হাটে কিন্তু হিউজ পরিমাণে বলদ গরুর আমদানি দেখতেছি আমরা। আর কুয়াশার কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারে বর্ডারে কিছু মালও এখানে পার হয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু আসে, যেটা সরাসরি বলা যায় না। তো যারা যারা অপেক্ষা করতেছিলেন যে নতুন হাট থেকে বলদ গরু কিনবেন, যেহেতু শীতের সময় বলদ গরু আসে এই অঞ্চলে, তারা কিন্তু সরাসরি ভিজিট করবেন আজকের এই হাটটা, জয়পুরহাট নতুন হাট। আমি জানি যে আমার অনেক দর্শকরাই ওয়েট করতেছে ভাই কবে আসবে বলদ গরু, কবে আসবে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা আগমনী বার্তা হতে চলেছে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চারদিকে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি। আজকে কিন্তু এই সাইডেও কিন্তু হিউজ পরিমাণে বলদ গরু এখন পর্যন্ত ট্রাক থেকে আনলোড চলতেই আছে বলদ গরুর। এই যে দেখেন বেচা বিক্রি কিন্তু অনেকটা হয়ে গেছে। আমাদের যেগুলো স্থানীয় ব্যাপারী তাদের প্রায় সাতটা আটটা করে গরু অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদেরকে এই গরুগুলোর মাঝ থেকেই বেছে বেছে কিছু গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে দেখেন এই পাশেও কিন্তু প্রচুর আমদানি আসতে মাশাআল্লাহ। এই যে আমাদের শাহ আলম ভাই কিন্তু অলরেডি ঘোরাফেরা করতেছে কেনাকাটার জন্য। তো যারা আসবেন দর্শক চলে আসবেন, সারা বাংলাদেশ থেকে এখানে আসার সুব্যবস্থা আছে, বাস স্ট্যান্ড দুভাবে, আবার এখান থেকে গাড়ি করে কিন্তু গরুগুলো নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে মাশাআল্লাহ। এই যে আমাদের চাচারা কিন্তু গরুগুলো ধরে আছে, গরুর সাইজ কিন্তু চমৎকার চমৎকার গরু। আমরা এখানে একটা দেখতেছি আমাদের লিমন ভাইয়ের কালেকশন। সমান কত লিমন ভাই? লিমন ভাই সমান কত?
আড়াইশো ভাই।
Two fifty.
হ্যাঁ ও ভাই বয়স চার দাঁত।
বয়স কি না? আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলে দেন ভাই।
Zero one three two four nine four eight one five seven.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বলদ পাবে।
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আর লিমন ভাইকে লিমন ভাইকে আমাদের পুরাতন দর্শক কিন্তু চিনে ভাই, বিগত বছরগুলোতে।
ষাটটা বিক্রি করছি আর মাত্র দুইটা আছে। আটটা বিক্রি করছি ভাই, ওই তো দেখলাম হেলাল ভাই দেখালাম ষাটটা গরু বিক্রি নাই, মাল নয়টার মালই কালেকশন ছিল ভাই।
সাতটা বিক্রি হয়েছে, নয়টা ছিল। বলদ তো অনেক আসতেছে ভাই।
জি ভাই জি,
বছরের শেষ আট দর্শক, অফারে অফারে ভরা থাকবে ইনশাল্লাহ।
কয় টাকা দাম এটা? দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ চাওয়া দাম না?
কয়টা আছে দাম?
এই রে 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 বাপরে, এই যে এই যে জিনিস যাচ্ছে,
এই যে মাল, এই যে মাল ঢুকতেছে কেবল।
সব জিনিস আসতেছে দর্শক। এই যে দেখেন শুধু টকবক টকবক করে চলে আসতেছে দর্শক। এই যে হরিয়ানা বলদগুলো মাশাআল্লাহ, এই যে সাইজ
চলে থাকে তাহলে আমরা ভিডিও দেখাবো, ওগুলা দেখাবো। দুশো
দুই লাখ পঁয়তাল্লিশ দাম।
কত হলে দিবে?
তিরিশ কত দুশো পঁয়তাল্লিশ
দুশো পঁয়তাল্লিশ সাতছে, তিরিশ পর্যন্ত দাম দর পাইছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো সব হালের বলদ, ওই যে চিহ্ন আছে। মাশাআল্লাহ, বলদের শেষ নাই আজকে। বলদ কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরু দর্শক, এই যে প্রচুর বলদ গরু মাশাআল্লাহ,
তিনটা মালগুলো সুন্দর ভাই,
একবারে সুটাম দেহি সিংডালা কিন্তু চমৎকার চমৎকার দর্শক বন্ধুরা,
কমতি নেই বলদ দুটো। আর তো এই তিনটার আগে আগে এই দুটো একটু দাম জানি আমরা।
লো বাজেটের গরু দর্শক মাশাআল্লাহ।
লো বাজেট, যাও তুমি একটু কথা বলো,
এই যে এই যে পার্টি কিন্তু অলরেডি চলে আসছে, দাম দর চলতেছে।
কথা বলেন।
চাচা কিনলেন? কত পড়লো বাবা?
দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। কয় দাঁত? দুই দাঁত করে, একেবারে অল্প বয়স। দুই লাখ পাঁচ আমাদের চাচা অলরেডি কিনে ফেলছে মাশাআল্লাহ। এগুলো তো বাসায় নিয়ে যাবেন না এখানে বিক্রি? বাসায় নিয়ে যাবেন। না, খুব সুন্দর করে ধরা আছে তো, মানুষ মনে করতেছে এখানে মনে হয় বিক্রি করবেন, এই জন্য। এই যে অলরেডি কেনাকাটা শেষ। সুন্দর,
ভাই দুই লক্ষ পাঁচ ভালো হয়েছে।
অনেক সুন্দর গরু পাইছে ভাই
এই তিনটা, এই তিনটা,
চাচা, অনেক সুন্দর কিনছে। দুই লক্ষ পাঁচ। এইখানে দুটা তিনটা সুবিশাল সাইজ, সুবিশাল সাইজ এগুলো।
তিনটা লিয়ে আছে
এগুলো সব জোয়ান, সবই জোয়ান।
পনেরো হাজার কম দুই লাখ। পনেরো হাজার কম, হ্যাঁ দুই লাখ, দুই লাখ। একটার দাম পনেরো হাজার টাকা কম দুই লাখ টাকা করে চাচ্ছে।
একশো পঁচাশি, এক লাখ পঁচাশি করে চাওয়া। বাপরে, এক লাখ পঁচাশি, এক লক্ষ পঞ্চাশ করে কাস্টমার বলছে।
হ্যাঁ পঁচাশি বলছে, আর যাচ্ছে পঁচাশি।
এক লাখ পঁচাশি দর্শক, প্রচুর আমদানি। তবে এই গরুগুলোর দাম একটু আমার কাছে বেশি মনে হয়েছে, এক লাখ পঁচাশি আহ অনেকটাই বেশি। এটা যদি সাদা হরিয়ানা বড় আপনার ষাট পঁয়ষট্টি ইঞ্চি হতো, সেই ক্ষেত্রে একটু হয়তোবা মানা যাইতো, কিন্তু এক লক্ষ পঁচাশি একটা হিউজ অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। অবশ্যই দাম দর করে নিতে হবে। এই যে এখানে দুইটা ছোট ছোট একবারে লো বাজেটের গরু, একবারে লো বাজেট, যাদের যাদের শখ ভাই টাকা কম কিন্তু বলদ গরু কিনবে, এগুলো হলো গাভী বাছুর।
এ লো বাজেট দেখি পারে পানির দামে এটা বলো দিলে পাদে সেলাই ভাই কিনলো না বিক্রি করলে যাও তো যাও তো কথা বলো। এই ভাই নিয়ে যাচ্ছে নাকি রে?
যেহেতু দাম দর চলতেছে আমরা একটু অপেক্ষা করি এটা কত দিয়ে বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
বলছে কত
এক লক্ষ পঞ্চাশ চাওয়া, এক লক্ষ দশ বারো,
দশ ভালো ভর্তা হয়নি এটাতে ভাই।
এক লক্ষ দশ বারো দর্শক চাওয়া ছিল এক লক্ষ পঞ্চাশ, পনেরো, পনেরো হলে হয়তো বা পাওয়া যাবে। হেলাল ভাই পনেরো হলে হবে না ভাই?
দাম বলছে দশ বারো, টার্গেট আছে বিশ, বুঝতে পারছেন?
তো পনেরো দিকে তো হতে আর কথা। বিশ,
এরকম দিবে না,
বিশ যাবে না, বিশ, বিশ ভাঙ্গে বেচা লাগবে।
বেশি বড় হবে না।
এই যে ভাই, এই যে, এই যে সাইজ এগুলো কিন্তু মাশাআল্লাহ সুটাম দেহের।
মাশাআল্লাহ সুন্দর আছে দুটোই সাদা। দাম কত চাচা?
দুই লক্ষ পঞ্চাশ। দর্শক বন্ধুরা দুই লক্ষ পঞ্চাশ, আর কাস্টমার বলে দুই লক্ষ বিশ। তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করবে, বিশ পর্যন্ত অলরেডি দাম পাইছে। মোটামুটি ওজনও কিন্তু ভালো আছে, মাজার শেপ ভালো, যথেষ্ট স্বাস্থ্য এবং গ্রোথ আছে ভালো।
ওজনও ভালো আছে, দেখতে শুনতেও ভালো আছে, আমাদের শেপটা ভালো আছে। হ্যাঁ
তারপরেও যদি দর্শক বন্ধুরা চায় এই গরুগুলো কিনে মোটা তাজা করে কোরবানিতে বের করবে, তাও কিন্তু লোড দিতে পারবে।
অবশ্যই।
কারণ এখন এই যে দেখেন উঁচা জায়গাগুলো কিন্তু আছে। আমরা আমরা এই পাশেও কিন্তু বলদের শেষ নেই দর্শক, এত পরিমাণে বলদ গরু আজকে কিনা হয়ে গেল, এখনো হয়নি, চলছে দর্শক এই দুটা ইনশাল্লাহ।
না না কিনে নি।
আহ আর একটু হলে হয়তো বা হয়ে যাবে, দাম দর প্রায় ফিক্সডের দিকে। এই পাশে কিন্তু আজকে কিন্তু বলদের শেষ নেই, প্রচুর পরিমাণে বলদ গরু আছে। এই চারদিকে শুধু বলদ আর বলদ দর্শক। এটা ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদেরকে এই কটা বলদের দাম দর জানানোর চেষ্টা করবো। অবশ্যই পরবর্তী ভিডিওটা আসা পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ অনেক দর্শক আছে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো বা তার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো সে হয়তো বা বলদ গরু কিনতে যাচ্ছে বর্ডার এলাকা থেকে, তাই কিন্তু তিনি সহজেই কিনতে পারবে, ইনফরমেশন পাবে। তো দর্শক আজকে কথা আর বাড়াবো না, কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আর কি কি গরুর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন আমাদের এই চ্যানেলে। এই যে দেখেন দুইটা আসতেছে দর্শক, দুইটা তো জিনিস, এই যে জিনিস মার্শাল্লাহ একবারে সুঠাম শিং, রাজস্থানে যে বলদগুলো হয় সেগুলো, এগুলো মার্শাল্লাহ চমৎকার। এই লিটন ভাই এগুলা কি কিনলেন? চলছে কেনাকাটা দর্শক, এই যে কেনাকাটা চলছে, এখনো শেষ হয়নি মাশাআল্লাহ। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।